স্বাহা। ওম হ্রিং শ্রীম বহ্নিজগাই দিব্যায় স্বাহা।
অমাবস্যার গভীর রাতে একদিকে মহেশ্বর যখন যজ্ঞে ব্যস্ত, গ্রামেরই অন্য প্রান্তে একটি বাড়ির সামনে হাজির হয়েছে সেই ছায়ামূর্তি। সেই ছায়ামূর্তি খড়গ উদ্যত করে কোপ বসাতেই যাবে, এমন সময়
ওম মহাকাল্যৈ চ বিদ্মহে শ্মশানবাসিন্যৈ চ ধীমহি তন্নঃ কালী প্রচোদয়াৎ। এষ দীপ ওম ক্রিং কাল্যায় নমঃ। ওম ক্রিং কাল্যায় নমঃ। পয়স্নানম সমর্পয়ামি।
মহেশ্বর মন্ত্র পড়ে যজ্ঞভস্ম ছুড়ে দিতেই সেই ছায়ামূর্তি অজ্ঞান হয়ে পড়ে যায়। তখন মহেশ্বর তার কাছে গিয়ে হাতের লণ্ঠন উঁচিয়ে দেখে সেই ছায়ামূর্তি আর কেউ নয়, বরং নায়েব মশাই।